আরে না কাকা, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে বাছারা তোমরা আমার পিছন পিছনে আও আও আও।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা আপনার পিছনেই আছি, আপনি হাঁটতে থাকেন।
এবারে এই কুত্তো বলে কম নেয়।
আরে শালা, ওটা কুত্তা না, ওটা অন্য কিছু। চুপচাপ ঘরের ভিতর চল।
এই যে ভাতিজারা, এইটা হচ্ছে তোমাদের রুম, এখানে থাকবে তোমরা।
এই বন্ধু কোথায় গেলি তুই? এদিকে আয়।
আসতেছি বন্ধু, দাঁড়া আসতেছি। কি কি যে ডাকছো ওই সাইডে রোস্ট ঠালাই থুইছি, মুরগির রোস্ট আর একটা খামু। কি তাড়াতাড়ি কর।
না বলছি এক সপ্তাহ হয়ে গেছে, চল আজকে আমরা বাসায় চলে যাই, অনেকদিনই তো নানুকে বাসায় বেড়াইলাম।
এ তুই পাগল, কালকে নানি আজ যাবো দেবে আর রুটি পিঠে বানাবে, এই খাইয়ে যাবো।
আচ্ছা তুই আমার হাত দাস এত, নানি কে আর আমার না তোর?
কে তোর?
শালা আমার নানি আর হাতও তুই না। তাড়াতাড়ি চল, আমার মা ফোন দিয়েছে, বাসায় যেতে হইবো ফার্স্ট, তাড়াতাড়ি আয়।
ভাই আজকে যাওয়া লাগবে না, এমনি দেখ সন্ধ্যা হয়ে গেছে, চারদিকে কেমন যেন লাগতেছে, আমার ভয় লাগতেছে। আর কালকে কিন্তু আশা রুটি পিঠে রানবে।
দূর বেটা শালা শোষা, তুই ওঠ, এমনি রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় যেতে হইব।
এবারে মনে এমনি ডর হরে দেখ কেমন যেন আন্ধার হয়ে গেছে, মোর আজকে যাইতে মন যায় না।
ওরে বাবারে, আমারও তো ভয় লাগতেছে, এত অন্ধকার কেন ভাই?
ওরে বাবারে, তুই কইলে তুই মরে যাবো। লাই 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 লাই।
এই রে, পিছনে একটা লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি গাড়ি থেকে নাম।
উমা শালা তুই কি পাগল? তুই গাড়িতে করে নামবি? তুই কি ভূতের মুভি দেখো না যে গাড়িতে করে নামলি জাগাই লই যায়, উড়ল দিয়ে লই যায়? না না নামিস না, খবর জোরে চালাইছে, জোরে চালাইছে।
শালা ভিতু কোথাকার, গাড়ি থেকে নাম, কে যেন অ্যাক্সিডেন্ট হয়েছে। কি রে, এই জায়গায় না ছিল, কি লোকটা গেল কই?
ভাই তোর আগেই কইছি ডাইল মেকুস কালা হে, এমনি দেও না, এমনি ভয় লাগতেছে ভাই। ল ল ল আবার গাড়ি সর, মুই এই উঠলাম গাড়িতে।
ওরে বাবারে, তার মানে যে সত্যি ভূত আছে, আমার গায়ের পশম দাঁড়াই যেতেছে। এই তুই গাড়িতে উঠছো কি লিগে? তুই গাড়ি থেকে নাম, তুই গাড়ি চালাতে পারো, তাতে নাম।
এ প্রতিদিন গাড়ি তুই চালা, মোর একদিনও চালাই দেও না, আজকে গাড়ি চালা মুই তুই উঠে ব।
আচ্ছা ঠিক আছে উঠলাম। শালা এটি মেয়ে নাটক করতে বইছে, ওই আবার চালায় না গাড়ি, থামাই রাখছিস কি লেগে? চালা গাড়ি।
এ ভাই গাড়ি চল না গাড়ি?
গাড়ি চলে না মানে? তুই নাম তো গাড়ি থেকে, আমি দেখতেছি গাড়ি কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুই গাড়ি তুই দেখ কি হইছে।
হ্যাঁ তুই দাঁড়া, আমি গাড়িতে উঠে দেখতেছি, তুই ওঠ গাড়িতে ওঠ। ওরে বাবারে, গাড়ি তো সত্যি স্টার্ট হয় নাই। কি রে, গাড়ি স্টার্ট হইতেছে নাকি লেগে?
ওরে মুই আগেই কইছিলাম যে তুই আইস না আইস না, আর দেখবি না যামু কমনে।
ওরে বাবারে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, চারদিকে কি ভয়ঙ্কর আওয়াজ আসতেছে। কই যাবো আমরা এখন এত রাত্রে?
ও মা লাফাই উঠছি, আই পড়ছে আসুক।
এই বন্ধু থাম তো দাঁড়া। এই কাকা, আপনি এত বৃষ্টিতে অন্ধকারে কি করেন এখানে একা?
না মানে এই যে বড় বাসাটা, এটা হচ্ছে আমার বাসা। দেখলাম তোমরা দাঁড়িয়ে আছো, বুঝলাম যে কোনো সাহায্য লাগবে কিনা। হ্যাঁ হ্যাঁ সাহায্য লাগবে, মোরা যায় না ডরে সরে এনে কাফি।
হ কাকা, আমরা নানু বাসা থেকে আসতেছি, হটাৎ গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন বৃষ্টিও পড়তেছে, এখন থাকবো কোন জায়গায়, থাকার জায়গাটাও নাই।
আরে
ও খুবই দুঃখজনিত, সো স্যাড। আগে ওটা স্যাড হইবে না, স্যাড হইবে।
কি বলছিস তুই?
ধ্যাৎ বেটা থাম, মুরব্বী মানুষ যা বলছে ওইটাই ঠিক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা তোমাদের যদি আপত্তি না থাকে আমার বাসাতে এইটা, আমার বাসায় থাকতে পারো আজকে রাতটা। আরে না কি আপত্তি, কোন আপত্তি নেই, ল ল ল ল ল।
আরে না কাকা, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে বাচ্চারা তোমরা আমার পিছন পিছনে আও আও আও।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা আপনার পিছনেই আছি, আপনি হাঁটতে থাকেন।
এবারে এই কুত্তো বলে কম নেয়।
আরে শালা, ওটা কুত্তা না, ওটা অন্য কিছু, চুপচাপ ঘরের ভিতর চল।
এই যে ভাতিজারা, এটা হচ্ছে তোমাদের রুম, এখানে থাকবে তোমরা।
আচ্ছা কাকা, ধন্যবাদ আমাদের আশ্রয় দেওয়ার জন্য। এই বন্ধু আয় আয়, তাড়াতাড়ি ঘুমাই পড়, কালকে সকালে উঠে তাড়াতাড়ি যাইতে হইব আমাদের।
আচ্ছা বাবারা, তোমাদের কি খাবার টাবার কিছু লাগবে নাকি?
আরে না কাকা, আমরা নানু বাসা দিয়ে খাইয়েছি, আমাদের কিচ্ছু লাগবে না, আমরা এখন ঘুমাবো শুধু।
ঠিক আছে।
দেহ তো শালায় মরার ঘুমার ঘুমাইতেছে, শোয়ার লাখ লাখ ঘুমাই পড়ছে। যাই হোক, এবার আমিও একটু ঘুমাই পড়ি। ওরে বাবারে, এটা কিসের আওয়াজ? এই বন্ধু ওঠ তো, তুই কোনো আওয়াজ শুনতে পাইতেছো?
হ্যাঁ হ্যাঁ, কখন যেন একটা কুত্তো বলে।
আরে শালা, এটা কুত্তা না, এটা অন্য কিছু।
ভাই যা বলে বলুক, কুত্তো বলুক আর বিলি বলুক, ভাই আমি ঘুমা সকাল উঠতে লই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমা, সকালে উঠে আমি ব্যাপারটা দেখতেছি।
ওকে ডন।
শালা মূর্খ, কি করছ তুই? ওটা ডান হইবে ডান। এ বন্ধু ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, তাতে চল বাসায় যেতে হইব।
হ্যাঁ হ্যাঁ, চল বাসা যেতে হবো। এ তা আশের গোস্তটা খাইয়ে নি।
দূর শালায়, কিছু সরার কোনোদিন আমার নানি বাড়ি বেড়াতে আনবো না। এই তো কি সুন্দর সকাল হয়ে গেছে, কিন্তু সারা রাত তো বৃষ্টি পড়লো, কিন্তু পথে কোনো কাদা নাই, এটা কোনো কথা? কি রে ভাই, পথে কোনো কাদা নাই কেন? ওই কাকা, পথে কোনো কাদা নাই কেন? সারা রাত তো বৃষ্টি পড়লো।
আমি কিচ্ছু জানি না, আমি এ সম্পর্কে কিচ্ছু জানি না।
কি রে বন্ধু, কাকায় দৌড় দিল কেন? তার মানে কোনো রহস্য আছে এখানে। চল তো আমাদের গাড়িটার দিকে যাই, দেখি গাড়ি ঠিক আছে কিনা।
কি রে বন্ধু, গাড়ি ঠিক আছে? আয়।
দাঁড়া দেখিনি, তুই গাড়িতে চল। ও গাড়ি স্টার্ট হয়ে গেছে বন্ধু, দেখছো? তার মানে এই জায়গায় একটা রহস্য আছে, চল কাকা দা যে জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ, ধর কাকু রে। ও কাকু,
ওই কাকা দাঁড়ান, আপনার সাথে কথা আছে কাকা, দাঁড়ান।
দূর কাকু, কত ধরে এমনি বলে এমনি শুনেন না। আচ্ছা কি বলবা তোমরা, তাড়াতাড়ি বলো।
মানে কাকা, আমরা জানতে চাই এখানে মূল রহস্যটা কি, মানে এই যে রাত্রিবেলা বৃষ্টি হয়, সকালে কাদা থাকে না, গাড়ি নষ্ট হয়ে যায়, এর মূল কারণটা কি?
তার মানে তোমাদের কাহিনীটা এবার বলতেই হবে না? চলো আমরা কল্পনায় যাই। না এদিকে না, ওইদিকে। এই বাড়িতে বাস করতো এক বৃদ্ধ লোক। তখন হটাৎ একদিন ডাকাত আসে। ডাকাত এসে তাকে সর্বশান্ত করে দেয়। তখন তার বাড়িতে ঢুকে ডাকাত দল তার বেডরুমে চলে যায়। তার বেডরুমে চলে গিয়ে তাকে হত্যা করে, তার কাছ থেকে আলমারি লকারের চাবি নিয়ে সমস্ত টাকা পয়সা সোনা দানা হীরা সব লুট করে চলে যায়। তখন থেকে কাকার আত্মা এখানে ঘোরাফেরা করে। আর তখন থেকে রাতে বৃষ্টি পড়ে, সকালে কাদা থাকে না, রাস্তায় হটাৎ গাড়ি নষ্ট হয়ে যায়, আর ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। কিন্তু যারা বুদ্ধিমান তারা শুনে বুঝে যে ওটা কিসের আওয়াজ, আর যাদের মাথায় গোবর তারা শুনে কুত্তার আওয়াজ।
আপনি কি শিওর কাকু? শিওর মানে 100% শিওর।
গাইস এই ছিল আজকে ভূতের ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন নয়ন বিশ্বাস, সে বলেছিল একটা ভূতের ভিডিও চাই ভাই, তো তার কারণে ভূতের ভিডিও দিলাম। তো পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো বলে যাবেন কমেন্ট বক্সে, আমি কালকে ভিডিও বানাবো, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।